তুমি কি কখনো ভেবে দেখেছো কেন ঈগলকে আকাশের রাজা বলা হয়? কারণ তার দৃষ্টি, তার ধৈর্য এবং তার শক্তি তাকে বাকি পাখিদের থেকে আলাদা করে তোলে। ঈগল আমাদের শেখায় কিভাবে আমাদের সাফল্যের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে, কিভাবে আমরা আমাদের দৃষ্টিভঙ্গি পরিষ্কার রাখতে পারি এবং আমরা যদি আমাদের জীবনে সফল হতে চাই তবে আমাদেরকে ঈগল হতে হবে, কারণ ঈগল সবসময় শান্ত থাকে এবং আকাশ ছোঁয়ার ক্ষমতা রাখে। এই ভিডিওতে আজ আমি তোমাদের ঈগলের জীবনে সাতটি লেসন বলবো যা প্রতিটি মানুষের ঈগলের কাছ থেকে শেখা উচিত। ফার্স্ট লেসন, একাগ্রতা। ঈগলকে যখনই শিকার করতে হয় সে শিকার করার আগে অবশ্যই একবার তার শিকার বেছে নেয়, তারপর সে অন্য কোনো শিকারের উপেক্ষা করে। শিকারের আকার তার চেয়ে ছোট বা কয়েক গুণ বড় হতে পারে। একবার শিকার নির্বাচন হলে তার প্রতিটি গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে শুরু করে। যদি একটি মাছ শিকার করতে হয় তবে সে সমুদ্রের প্রতিটি মাছকে নিজের করে তোলে না, বরং একটিমাত্র মাছকে তার শিকারে পরিণত করে। তারপর সে তার প্রতিটি গতিবিধির ওপর নজর রাখে, কখন সে পৃষ্ঠে আসে এবং কতক্ষণ সে সেখানে থাকে, ঠিক কতক্ষণ লেগেছিল তার জলের উপর লাফ দিতে। সে গভীর মনোযোগে সেই সমস্ত জিনিসগুলি দেখতে থাকে যা তার শিকারের কাজ সহজ করে দিতে পারে। সুতরাং এখান থেকে আমাদের শেখা উচিত যে দশটি ভিন্ন লক্ষ্যে আমাদের শক্তি নষ্ট না করে আমাদেরকে পূর্ণ একাগ্রতার সাথে একটি লক্ষ্যে মনোনিবেশ করা উচিত এবং সেই লক্ষ্য সম্পর্কে যতটা সম্ভব শিখতে হবে এবং সেই লক্ষ্য অর্জনে কী কী চ্যালেঞ্জ আসতে চলেছে এবং কিভাবে আমরা সেই চ্যালেঞ্জগুলিকে সহজ করে তুলতে পারি তাও আমাদের মাথায় রাখা উচিত এবং সেই সব বিষয় আমাদের জানা উচিত। সেকেন্ড লেসন, ঈগল সবসময় উঁচু এবং একা ওড়ে। একটি ঈগল কখনোই একটি চড়ুই, একটি কাক বা একটি ছোট পাখির সাথে ওড়ে না। ঈগল হয় ঈগলের সাথে ওড়ে আর না হয় একা ওড়ে। এটা আমাদের ছোট মনের মানুষ থেকে দূরে থাকতে শেখায়। হয় বড় চিন্তার মানুষের সাথে থাকুন, নয়তো একা থাকুন, কারণ আমরা যে ধরনের লোকেদের সাথে মেলামেশা করি শেষ পর্যন্ত আমরা সেরকমটাই হয়ে উঠি। তাই সবসময় ভালো মানুষের সঙ্গ বেছে নাও, না হলে একা পড়ে থাকবে, কারণ এটাই সেই সময় যখন আমরা নিজেদেরকে আরও ভালোভাবে জানতে পারি। থার্ড লেসন, সীমাবদ্ধতার উপরে উঠুন। যখন আবহাওয়া খারাপ হয় বা বৃষ্টি বা ঝড় হয়, প্রতিটি পাখি তার বাসার দিকে উড়ে যায় এবং লুকানোর জায়গা খুঁজে, কিন্তু ঈগল সেরকম কিছুই করে না। ঈগল তার সীমাবদ্ধতা ভেঙে মেঘের উপরে উঠতে চেষ্টা করে। বাতাস তাকে হারানোর চেষ্টা করে, তার ডানা ভারী হয়ে যায়, জল এবং ধুলার কারণে সে কিছুই দেখতে পায় না, তবুও সে আকাশের দিকে উড়তে থাকে এবং অবশেষে মেঘের উপরে উঠে এবং আবহাওয়া পরিবর্তন না হওয়া পর্যন্ত সেখানেই উড়তে থাকে। ঈগল শেষ পর্যন্ত সেই সীমাবদ্ধতা ভাঙতে সক্ষম হয়, কারণ যখন সমস্যা আসে সে আতঙ্কিত হয় না, ভয় পায় না, পালানোর চেষ্টা করে না, শুধু পজিটিভ থিঙ্কিংয়ের সাথে মুখোমুখি হয়। ঈগলের এই মনোভাব আমাদের শেখায় যে যখনই জীবনে কোনো সমস্যা আসে আমাদের তা থেকে পালিয়ে যাওয়া উচিত নয়, এগুলো এড়িয়ে চলার চেষ্টা করা উচিত, সমস্যার মুখোমুখি হওয়া উচিত এবং যতক্ষণ না সমস্যাটি পুরোপুরি দূর না হয় ততক্ষণ পর্যন্ত লড়াই করা উচিত। আর এটা তখনই সম্ভব যখন মানুষ ইতিবাচক চিন্তা ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়ে সমস্যার সমাধান করে।
ফোর্থ লেসন, কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন। ঈগল কখনোই তার বাসাতে ঘাসের নরম খড় রাখে না এবং যে খড় নরম হয়ে যায় সেগুলি বের করে ফেলে দেয়। তিনি এটি করে কারণ তার বাসা থেকে বেরিয়ে শিকার করার আবেগ রয়েছে এবং তার বাচ্চারাও অলস হয় না। তারা ক্রমাগত বাসা থেকে বেরিয়ে আসার কথা ভাবে, উড়তে চেষ্টা করে এবং যত তাড়াতাড়ি সম্ভব নিজেদের রক্ষা করতে শেখে। কিন্তু অন্যদিকে আমরা মানুষ যারা বড় লক্ষ্য অর্জন করতে চাই, কিন্তু আমরা আমাদের কমফোর্ট জোন ছাড়তেই চাই না। আমরা প্রতিদিন আমাদের বাড়ি, আমাদের ঘর, আমাদের জীবনকে আরও আরামদায়ক জিনিস দিয়ে পূরণ করতে যথাসাধ্য চেষ্টা করে যাই। আমরা আমাদের জীবনকে আরও আরামদায়ক করার জন্য সব কিছু করি। আমরা প্রতিটা মুহূর্ত আরামকে গুরুত্ব দিই। তাই ঈগলের জীবনের এই ঘটনা আমাদের আরাম ত্যাগ করার শিক্ষা দেয়, কারণ যেখানে আরাম এবং স্বাচ্ছন্দ্য সেখানে কখনো বিকাশ হয় না। নিজেকে প্রতিদিন একটু কঠিন সময়ের মধ্যে দিয়ে যেতে দিন, কারণ এটি আমাদের শক্তিশালী করে এবং জীবনে এগিয়ে নিয়ে যায়। ফিফথ লেসন, ঈগল কখনো মরা শিকার খায় না। ঈগল সবসময় জীবন্ত শিকার করে। এটি আমাদের শেখায় যে আমাদের কখনোই অতীতে বেঁচে থাকা উচিত নয়, কখনো আমাদেরকে অতীতকে বহন করা উচিত নয়। সাফল্য এবং ব্যর্থতার মাঝে আমাদের অতীতের কোনো জায়গা নেই। তাই আমাদের মৃত পচা অতীতের চিন্তাভাবনাগুলিকে উপেক্ষা করতে হবে এবং নতুন জীবনের দিকে মনোনিবেশ করতে হবে। পুরনো স্মৃতিগুলি ছেড়ে দিতে হবে যা আমাদেরকে বিরক্ত করে, কারণ সেগুলি অতীতের জিনিস। আমাদেরকে আমাদের বর্তমানকে বাঁচতে হবে, কারণ একবার আমাদের অতীত বর্তমানের মধ্যে প্রবেশ করলে কখনোই আমাদেরকে বর্তমানে বাঁচতে দেবে না। আমাদের অতীতে আমাদের সাথে যতই কিছু খারাপ ঘটুক না কেন সেটি আজ মৃত, তাই তাকে ভুলে গিয়ে এগিয়ে যাওয়াটাই স্বাভাবিক। ঈগল যেমন মৃত জিনিস খায় না, আমাদেরকেও ঈগলের মতো আমাদের মৃত অতীতকে ত্যাগ করতে হবে। সিক্সথ লেসন, সাহস। ঈগল সবসময় একা শিকার করে। হয়তো সেও জানে ভিড় সাহস দেয়, কিন্তু আমাদের সাহস কেড়েও নেয়। যে নিজের লক্ষ্য অর্জনের জন্য একা বের হয় তাদের মতো সাহসী মানুষ খুব কম হয়। একটি ঈগল কখনো অন্য ঈগলের সাহায্য নেয় না এবং কখনো কাউকে সাহায্যও করে না, এমনকি নিজের সন্তানকেও না। জঙ্গলের রাজা সিংহকে দল বেঁধে শিকার করতে দেখা যায়, কিন্তু ঈগলকে কখনোই তা করতে দেখা যায় না। এই কারণেই তার এত সাহস। সে জলে, স্থলে, আকাশে সব জায়গায় শিকার করতে পারে এবং নিজের ছাপ ছেড়ে যায়। ঈগলের এই সাহস আমাদের শেখায় যে আমাদের লক্ষ্য অর্জনের জন্য একা হাঁটতে কখনোই ভয় পাওয়া উচিত নয়, কারণ বুদ্ধ যদি একা চলতে ভয় পেতেন তাহলে পৃথিবীকে ধ্যান এবং শান্তির পাঠ কে পড়াতেন? সেভেন্থ এবং সব থেকে গুরুত্বপূর্ণ লেসন, ব্যথা থেকে পালিয়ে না যাওয়া। ঈগল প্রায় সত্তর বছর বেঁচে থাকে, কিন্তু তাদের শরীর চল্লিশ বছরের মধ্যেই বৃদ্ধ হয়ে যায়। তাদের নখ খুঁড়ে শরীরে ঢুকে যায়, পা ও ডানা তার শরীরের সাথে চিপকে যায়, তার ঠোঁট ভেঙে যায় এবং সম্পূর্ণ শরীর ভারী হয়ে যায়। এমন অবস্থায় তাদের ওড়ার অবস্থাও থাকে না। সেই সময় তাদের কাছে মাত্র দুটি বিকল্প থাকে। প্রথম, হয় সে তার পরিস্থিতি মেনে নিয়ে ক্ষুধায় মারা যাবে অথবা অন্য কোনো প্রাণীর শিকার হয়ে যাবে। দ্বিতীয় বিকল্পটি হলো নিজেকে আবার শক্তিশালী করার জন্য একটি অত্যন্ত বেদনাদায়ক ছয় মাসের প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। কিন্তু ঈগল সর্বদা দ্বিতীয় বিকল্পটি বেছে নেয়। এর জন্য সে নিজেকে অনেক উঁচু এবং নির্জন পাহাড়ে নিয়ে যায়, যেখানে সে প্রথমে তার সমস্ত পালক কেটে ফেলে দেয়, তারপর পাথরের লাথি মেরে তার নখ ভেঙে দেয়, তারপর সেই একই পাথরের ওপর তার ঠোঁটে আঘাত করে এবং এই রক্তাক্ত অবস্থায় নিজেকে অন্য প্রাণীদের থেকে আড়াল করে রাখে। পরবর্তী ছয় মাস সে এমন বেদনাদায়ক অবস্থার মধ্যে দিয়ে যায় এবং একটি নতুন চঞ্চু, নতুন পালক, নতুন নখ গজানোর জন্য অপেক্ষা করে। ছয় মাসের এই বেদনাদায়ক সময়ের পরে যখন তার নতুন নখ, নতুন পালক এবং একটি নতুন ঠোঁট গজায়, তখন সে তার নতুন জীবন শুরু করে এবং পরবর্তী তিরিশ বছর ধরে আবার শিকারে বেরিয়ে যায় এবং রাজত্ব করে। এটি আমাদের শেখায় যে যখন সময় আসে তখন নতুন কিছু পেতে আমাদের কিছু পুরনো অভ্যাস ছেড়ে দিতে হবে। তা ছেড়ে দেওয়া যতই কঠিন হোক না কেন, প্রক্রিয়াটি যতই বেদনাদায়ক হোক না কেন, এমন জিনিসগুলিকে ছেড়ে দেওয়াই ভালো যা আমাদের বোঝায়, যেগুলি আমাদেরকে আটকে রাখে এবং জীবনে কোনো কাজে লাগে না। বন্ধুরা, এই ছিল ঈগলের কাছ থেকে শেখার মতো সাতটি লেসন যা আমাদের সাফল্য অর্জনের জন্য সারা জীবন আমাদের কাজে লাগবে। এর আগে আমি কখনো ভাবিনি যে ঈগলের কাছ থেকে আমরা এত কিছু শিখতে পারি। বন্ধুরা, আমি আশা করি তোমরা এই ভিডিওটি থেকে অনেক কিছু শিখেছো এবং তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।